আসসালামু আলাইকুম। দুবাই প্রবাসী পাত্রের জন্য প্রাইভেট matchmaking পর্ব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রের I D number one four zero three seven eight. তার বয়স চল্লিশ বছর, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্র মুসলিম পরিবারের সন্তান। তিনি ডিভোর্স, তবে তার পূর্বে ঘরে কোনো সন্তানাদি নেই। পাত্র এসএসসি পাশ করেছেন। তিনি বর্তমানে দুবাই প্রবাসী। তিনি সেখানে প্রাইভেট চাকুরি করেন। চলুন এবার জেনে নিই আমাদের এই পাত্র তার নিজের জন্য কেমন জীবন সঙ্গিনী চাইছেন। পাত্রীকে অবশ্যই প্রবাসী পাত্রী হতে হবে। সুন্দর এবং ভালো মন মানসিকতা সম্পন্ন হতে হবে পাত্রীকে। পাত্রীর বয়স হতে হবে আঠাশ থেকে বত্রিশের মধ্যে। উচ্চতা হতে হবে পাঁচ ফুট থেকে পাঁচ ফুট পাঁচের মধ্যে। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্রীরা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি হলেই চলবে। তাই দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা আমাদের ইমেইলে আপনাদের সিভিটি রেডি করে ড্রপ করে দিন। আমরা আপনাদের সাথে আমাদের পাত্রের যোগাযোগ করিয়ে দেব। আপনার জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই দুবাই প্রবাসী পাত্রের matchmaking পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।